Hello guys, welcome to our channel. তো আজ আমরা সকাল সকাল বেরিয়েছিলাম মর্নিং ওয়াক করতে। আমরা বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, তারপর ব্রেকফাস্ট করলাম, তারপর রেডি সেডি হয়ে বাস বেরিয়ে পড়লাম পাহাড়ের উদ্দেশ্যে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এখন দেখব জাগিরোড পাহাড়।
আমরা এখন পাহাড়ে উঠছি, দেখো অনেকটা অনেকটা উঁচুতে, বাপরে বাপ।
কতগুলো সিঁড়ি, এখন স্টার্টিং।
এদিক দিয়ে অনেক জল আসছে, পা ব্যথা হয়ে যাবে গো, অনেকটা উঁচু। দেখো গাইস, এতটুকু উঠতেই হাঁপসিয়ে গেলাম বহুত, আরও তো বহুত পথ বাকি আছে এখনো। বাপরে বাপ, অনেকটা উঁচুতে। মেন পাহাড়ে তো এখনো যাইনি।
চার ভাগের এক ভাগও আমরা এখনো উঠি নাই।
গাইস, এদিকে আশেপাশে অনেক বাড়ি আছে পাহাড়ের উপরে, কত কষ্ট করে এরা যে উঠে সব সময়, বাপরে বাপ। আমরা হঠাৎ একদিন আসছি তাতেই এই অবস্থা, ওদের অভ্যাস হয়ে গেছে যদিও। ও আর পারছি না, আর পারছি না, কি অবস্থা। এটা কি জলের পাইপলাইন?
হ্যাঁ,
বাপরে বাপ। আবার এখানে বাঁশের ঝাড়ও আছে দেখি, বাহ, বাঁশের ঝাড়, বড় বড় বোল্ডার, পাথর। এখন আমরা সামনে এক দেখবো এক মন্দির, গণেশ মন্দির। গাইস হাফসা গেছি বহুত, এতটুকু উঠতে পা একদম ব্যথা হয়ে গেছে, আর পারছি না। এখানে আবার একটা টিউবওয়েল বসিয়ে দিয়েছে জল খাওয়ার জন্য, জল তেষ্টা পাইলে এখান থেকে খেয়ে নেবে, কিন্তু সবসময় জল থাকে না যদিও, এটা টাইমিং জলের, টাইমে টাইমে জল দেয়।
পাহাড়ে উঠতে উঠতে সেদিকে আরো জল বর্ষা পায়।
ও হ্যালো গাইস, আমরা লাল পাহাড়ে এসে পড়ছি এখন। দেখো লাল মাটি, সব লাল মাটি।
আমরা তখন ভুল রাস্তায় চলে গেছিলাম, তো এখন আমরা একদম সঠিক রাস্তায় এসে পড়ছি। এখন যাচ্ছি আস্তে আস্তে। কত জঙ্গলের ভিতরে ভিতরে রাস্তা, চারোদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, আর মিডিলে শুধু আমরা। আর এখানে কোনো লোক নাই বর্তমান।
এই তো আপনারা দেখতেই পাচ্ছেন পাহাড়, দেখে মনে হচ্ছে অনেক দূরে, না অনেক সামনে, কিন্তু অনেকটা দূরেই আছে এখনো। চলো আস্তে আস্তে এগিয়ে যাই, দেখি কত দূর যাওয়া যায়।
পাহাড়ের রাস্তা খুব খারাপজনক, আমরা যেতে পারবো কিনা, কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ঢুকলাম তাও তো বলতে পারছি না, এটা রাস্তা হয় কিনা আদৌ।
এটাই রাস্তা,
দেখুন গাইস, রাস্তা তো মোটামুটি দেখা যাচ্ছে ভালোই, কিন্তু ওই সাইডে গিয়ে কি হবে, পার হয়ে যেতে পারবো কিনা। দেখুন, যেতে তো পারবো তো কি না। কোন দিক দিয়ে যাবো আমরা? ওই
এদিক দিয়ে যেতে হবে।
এখানে তো কুয়ার জন্য আসে মানুষের, দেখতেই পাচ্ছেন এখানে আবার একটা কুয়া আছে। মোবাইলটা পড়ে যাবে কিন্তু। কোন দিকে যাবো?
এদিকে এদিকে চলো, এদিকে যেতে হবে।
আরে এদিকে চলো চলো বললে হবে নাকি? রাস্তার মেন রাস্তা তো আমরা পার হয়ে গেছিলাম, আমাদের মনে হচ্ছে ওই পাশ দিয়ে যাওয়ার রাস্তা ছিল মন্দিরের ওইখান দিয়ে। এখান দিয়ে কোথায় যাবো?
এদিকে তো জঙ্গল, এদিক দিয়ে যাওয়া যাবে হয়তো। এদিকে,
জল যাচ্ছে, এদিকে যাওয়ার রাস্তা নাই।
এই যে এদিকে, এদিকে
দেখি আমি দেখি, দাঁড়াও আমি দেখি।
একটু চেক করে আসবে। এদিকে যদি রাস্তা না থাকে তাহলে আমরা অন্যদিকে চলে যাব।
চলো দেখো কি সুন্দর পাথর, কি সুন্দর ইয়ে।
চলো, শিলভাঙ্গা পাহাড়,
এটা পাহাড়ের নামই শিল ভাঙা, পাথরের ভাঙা। দেখছো কতটা উপরে উঠতে লাগছে আমাদের এখন।
কিন্তু তবু আমরা হার মানবো না, আমরা আজকে পাহাড়ে উঠেই ছাড়বো।
পিছলা আছে। জয় বজরংবলী। আজকে আরো মঙ্গলবার।
ওই যে ভিউটা দেখতে পাচ্ছ, একদম জাগিরোডের ভিউ।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুবহানাল্লাহ। হাই গাইস, অবস্থা খুব খারাপ, অনেকটা উপরে উঠলাম।
দেখো গাইস, কিন্তু অনেক মজা লাগতেছে এখানে,
পিছনে একবার দেখিয়ে দাও কতটা উপরে উঠেছি। ও কোনো রাস্তা নেই গাইস, একদম খাড়া, একদম ডাইরেক্ট।
অনেক উঁচু ভিউটা,
এটা পাহাড়ের নাম অবশ্য সেগুন পাহাড় বলে।
চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়। ওই যে পাহাড়, সব মানুষ এদিকে আপডাউন করে। ওই অনেক দূরে এখানে ওই যে মানুষ দেখা যাচ্ছে।
চলো তোমাদের আরো সুন্দর একটা ভিউ দেখাবো, চলো।
জানো জুতোটাকে নিয়ে নেবো।
থাকুক, কেউ তো আসবে না এখন। এই তো আমাদের জাগিরোড,
জাগিরোড সামনে কলেজ তো দেখা যাচ্ছে না যদিও। এটা জাগিরোড কি স্কুল না কলেজ?
এটা College field.
College field.
এই যে কলেজ ফিল্ড।
চলো চলো উপরে চলো গাইস, দেখতে থাকবে। গাইস আমরা চলে এসেছি মেন পাহাড়ে, দেখতেই পারছো। আর কিছুটা সামনেই চলে আসছি, দেখুন দেখুন দেখুন, ও চলে আসছি চলে আসছি চলে আসছি। ও গড, কি সুন্দর, দেখো কি সুন্দর জায়গা, কি সুন্দর, অসাধারণ।
একবার যদি এখান থেকে পড়ে যাই আমরা কেউ, তাহলে শেষ।
আমাদেরকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে, আমরা একদম ভগবানের কাছে চলে যাব প্যার। ও আমরা এতটা উপরে উঠে গেছি গাইস, নিচে দেখলে একদম মাথা ঘোরাচ্ছে।
কিন্তু একটা জলের বোতল আমরা আনলাম না, জলের ব্যবসা এখন শেষ হয়ে যাচ্ছে।
খুব বড় ভুল হয়ে গেছে আমাদের, এটুকু উঠতে আমাদের একদম খুব খারাপ লাগছে জানো। আমরা তো সোজাসুজি নামলে নামতে পারতাম, পারবা নামতে?
দেখুন কতটা উঁচু।
দেখুন গাইস আমরা এবার নামবো, এদিক দিয়ে চলে যাব। দেখেছেন আমরা এখন এতটা খাড়া নেমে চলে যাব আমাদের বাড়ির দিকে। তার আগে আর একটু এদিকে যাব, এই সাইড।
এদিকে।
এই যে আমার ছোট্ট লাল্লিসি, একদম প্যারিসি हमारा জানু, পুরো পসিনা পসিনা হো গিয়া রে।